আমাদের মতো গৃহিণীরা বা ঘরে যারা সব সময় রান্নাবান্না করেন, আমাদের একটাই লক্ষ্য থাকে, যেভাবে হোক রান্নাটা ভালো করতে হবে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। টমেটো দিয়ে মুসুরের ডাল রান্না করেছি। ডালে ফোড়নের জন্য একটা শুকনো মরিচ দিলাম, কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজ আর মরিচটাকে লালচে করে ভেজে নিয়েছি। এখন উপর দিয়ে ডাল ঢেলে দেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দুইটা আলু গোল গোল করে কেটে লবণ হলুদ মাখিয়ে লালচে করে ভেজে নিচ্ছি। সৌরভ আর পার্থ ভাত খাবে। এখন সকাল 9:30 বাজে। সকালবেলায় ওদের জন্য আর নাস্তা কিছু বানাতে ইচ্ছে করছিল না, তো আমি জিজ্ঞাসা করলাম সৌরভকে, বাবা আজ ভাত খাও? ও বলছে আচ্ছা ঠিক আছে, যেটাই হয় আমার কোনো সমস্যা নাই। তো আমি ভাবলাম আজ ভাত রান্না করেই ওদের দুজনকে দেব, দুপুরের জন্য একসাথে রান্না করে নেব। আলুগুলো ভেজে নিচ্ছি শুধু ওদের দুজনের জন্য। ডাল আর আলু ভাজা দিয়ে ওদেরকে ভাত দেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। আলু ভাজার ওই তেলেই পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। সবগুলো একসাথে দিয়ে দেব। 6 পিস মাছ। খুব সুন্দর মতো মাছগুলো ভাজা হয়ে গেছে। এপিট ওপিট করে লালচে করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। গতকাল পাবদা মাছ রান্না করেছিলাম কালিজিরা ফোড়ন দিয়ে, তো সবাই বলছে খুবই ভালো হয়েছে, আমার কাছেও অনেক ভালো লেগেছে। তাই আজও কালিজিরা ফোড়ন দিয়ে রান্না করব। আরও একটু সরিষার তেল দিয়ে কালো জিরা ফোড়নে দিলাম, সাথে সাথে কয়েক টুকরো কাঁচামরিচও দিলাম। ফোড়নটা রেডি হলে গ্রেট করে রাখা পেঁয়াজ দিলাম। মাঝারি সাইজের 4টা পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে খুব সুন্দর মতো ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ গুঁড়ো মরিচ, স্বাদ মতো লবণ। ছোট সাইজের 3টা টমেটো কেটে রেখেছিলাম, ওগুলি এখন দিয়ে দেব।
এবার টমেটো সহ মশলাটাকে ঢেকে ঢেকে অল্প তাপে একটু সময় নিয়ে খুব সুন্দর মতো কষিয়ে নেব। আমি বলেছিলাম আমরা গৃহিণীরা একটু চেষ্টা করি রান্নাটা ভালো করে করার জন্য। দুর্ভাগ্যক্রমে হয়তোবা কোনো দিন রান্না ভালো হয় না, তখন কিন্তু কেউ যদি খেয়ে বলে রান্না ভালো হয়নি, তখন আমাদের মনটাই খারাপ হয়ে যায়। টমেটো সহ মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিলাম। আলতো হাতে নেড়ে চেড়ে ঝোলের সাথে মাছগুলো একটু মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করব। তবে ঝোলটা রাখবো না, শুকিয়ে নেব। যেহেতু ডাল রান্না করেছি, আজ একটু শুকনো শুকনো করে পাবদা মাছ রান্না করব। রান্নার উপকরণ একই, তবে রান্নার ধরনটা অন্যরকমভাবে করছি আজকে। গতকাল পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম, আজ দিয়েছি গ্রেট করে। অল্প সরিষার তেলে গোটা জিরা ফোড়নে দিলাম। এরপরে কুচানো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে এখন কাঁঠালের তরকারিটা দিয়ে দেব। হেলনের ডাল দিয়ে এঁচোড় রান্না করছি, কোনো রকম মশলা ছাড়া, শুধু কাঁচামরিচ, হলুদ আর লবণ দিয়েছি। এঁচোড় রান্নাতে সব সময় যে মশলা ব্যবহার করতে হবে তার কোনো কথা নেই। আজকে শুধু লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়ে রান্না করছি। মনে হচ্ছে খুবই চমৎকার হবে। পাত্রটা ধুয়ে একটু জল দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে অল্প তাপে কিছুক্ষণ রান্না করব। এরপরেই নামাবো। পাকা কাঁঠাল বা খাজা কাঁঠালের উপরের চামড়াটা কিন্তু মোটা থাকে এবং কাঁচাও থাকে। ওই মোটা চামড়াটা আমরা এভাবে করে রান্না করি, খুবই চমৎকার হয়। এদিকে মাছের ঝালও খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে, ঝোলও শুকিয়ে আসছে। একটু নেড়ে দেখছি নিচ দিয়ে লেগেছে কিনা, লাগে নাই। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে, এখন নামাবো। গতকাল পাবদা মাছের ঝাল রান্না করেছিলাম মাখানো মশলা দিয়ে, আজ রান্না করেছি অন্যভাবে, ওটা তো দেখেছেন। উপকরণ কিন্তু একই, তবে স্বাদের একটু ভিন্নতা থাকবেই, কারণ এখানে গ্রেট করা পেঁয়াজ দিয়েছি আর গতকালের চেয়ে একটু বেশি করে কালো জিরা ফোড়নে দিয়েছি, তাই স্বাদটাও একটু গতকালের চেয়ে আজকেরটার স্বাদ বেশি হবে আশা করি। এখন দিনের 3:15 বাজে, আমাদের জন্য দুপুরের খাবার বেড়ে নিলাম। গতকাল রাতে বউ ভাতের ওখানে গিয়ে অনেক বেশি খাওয়া হয়ে গেছে, তাই ইচ্ছে করেই সকাল থেকে কিছুই খাইনি। 1টার দিকে হলুদ চা খেয়ে এক গ্লাস মাঠা খেয়েছি আর এখন ভাত নিয়ে বসলাম। আগে ক্ষুধা সহ্য করতে পারতাম না, এখন ক্ষুধাই লাগে না।
ক্ষুধা লাগে না তার মানে এই নয় যে আমরা অসুস্থ। ঠাকুরের আশীর্বাদে এবং আপনাদের আশীর্বাদে সুস্থই আছি। তবে ক্ষুধা লাগছে না কারণ হলো আমরা খাদ্য গ্রহণের 12 ঘন্টা পর থেকে আমাদের ফ্যাট বার্নিং শুরু হয়। আমরা দুইটা জ্বালানি দিয়ে শরীরকে চালাই। একটা হলো খাবার বা সুগারের শক্তি দিয়ে আমাদের শরীর চলে, আর একটা হলো ফ্যাট ভেঙে ফ্যাটের শক্তি দিয়ে আমাদের শরীর চলে। আমরা বারবার খাই না, যা খাই 6 থেকে 8 ঘন্টার মধ্যেই খাই। বাকি 16 থেকে 18 ঘন্টা, কোনোদিন 20 ঘন্টাও না খেয়ে থাকি। না খেয়ে থাকা মানে একেবারে জলও খাই না। তখন কিন্তু আমাদের খাদ্য গ্রহণের 12 ঘন্টা পর থেকে শরীর থেকে ফ্যাট বার্নিং শুরু হয়। যখনই ফ্যাট বার্নিং শুরু হয় তখন আর কোনো ক্ষুধা তৃষ্ণা লাগে না, শরীরে প্রচুর পরিমাণে শক্তি পাওয়া যায়, কোনো ক্লান্তি লাগে না, জলের পিপাসাও লাগে না। আমরা জেকে সৈনিক ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের মতাদর্শেই আমরা চলি। ওনার নির্দেশনা মতো ওনার ভিডিও দেখে দেখে এইসব অর্জন করে নিজেদের খাদ্য তালিকা নিজেই তৈরি করে নিয়েছি। বাংলাদেশ এবং দেশের বাইরে যে যেখানে আছে বাংলা ভাষাভাষী মানুষ, অধিকাংশ সচেতন মানুষ ডক্টর জাহাঙ্গীর কবির স্যারকে অবশ্যই চেনেন এবং ওনার মতাদর্শে চলেন। ওনাকে ফলো করে লক্ষ লক্ষ মানুষ ডায়াবেটিস সহ বিভিন্ন রোগ থেকে মুক্ত হয়ে একেবারে সুস্থ আছেন এবং ভালো আছেন। চারিদিকে বিল্ডিংয়ের কাজ চলছে, তাই ভীষণ শব্দ। আমাদের খাওয়া দাওয়ার সময় আপনাদেরকে আমাদের কথাবার্তাগুলি শোনাতে পারি না, এ কারণে ভিডিওটা এডিট করি রাতের বেলায়। যেদিন রাতের বেলায় সময় পাই না, সেদিন দিনের আলোতে যখন ভিডিও এডিট করি বা ভয়েস দেই, তখন কিন্তু এরকম শব্দ থাকে। অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন খটখট শব্দ। এই শব্দটা আমার কাছেও শুনতে ভালো লাগছে না, আপনাদের কাছে হয়তো খারাপ লাগবে, আমার কিছুই করার নাই, অনেক দুঃখিত। একটা কথা বোঝাতে গিয়ে অনেক কথা বলে ফেলেছি, আপনাদের কাছে কেমন লাগছে জানি না। আমার কিন্তু আরও অনেক কথা বলার আছে, আপনাদেরকে অনেক কিছু বলতে ইচ্ছা করছে। ডক্টর জাহাঙ্গীর কবির স্যার বলেছেন, আপনাদের যেদিন বেশি খাওয়া হয়ে যাবে বা না খেয়ে পারছেন না, খেতেই হবে, খান, অসুবিধা নাই। পরদিন থেকে রোজা রেখে বা ফাস্টিং করে বা ড্রাই ফাস্টিং করে ওইটা ম্যানেজ করে নেবেন, কোনো সমস্যা হবে না। তো আমরাও আজ 5-6 বছর এভাবেই চলি। যখন দেখি কিছু বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, পরের দিন থেকে টানা এক সপ্তাহ পর্যন্ত 18 থেকে 20 ঘন্টা না খেয়ে থাকি। তাহলে ওই খাবারটা কিন্তু ব্যালেন্স করে নেয় শরীর। এবার বলছি রান্নাগুলো কেমন হয়েছে। ডালটা খুবই চমৎকার লাগছে খেতে, আর কাঁচা কাঁঠালের তরকারিটাও দারুণ লেগেছে। মাছের ঝালটাও খুবই ভালো হয়েছে। মোটামুটি তিনটা আইটেমই দারুণ হয়েছে। স্বাভাবিকভাবে দিনে মাত্র একবারই আমরা ভাত খাই। দুপুরের এই খাবারটা হলো আমাদের মেইন খাবার। তাই এই খাবারটাকে একটু মজা করে খাওয়ার জন্য, তৃপ্তিদায়ক করার জন্য একটু চেষ্টা করি রান্নাটা ভালো করার। আমাদের এই ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এবং আমাদের জীবনাচরণ দেখে আপনাদের যদি কারো একটুও উপকার হয়, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, গত 24 ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিচ্ছি। আমি সব সময় আপনাদের সবার কমেন্টস খুব মনোযোগ দিয়ে দেখি এবং গুরুত্ব সহকারে সেটাকে আমি মনে ধারণ করি, এরপর রিপ্লাই দিয়ে থাকি। তারপরও আপনাদের নামগুলি বলতে আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কাছেও নিশ্চয় ভালো লাগে। আপনাদের কমেন্টস দেখে আমি বুঝতে পারি। গতকালের ভিডিওতে আমার বান্ধবী লাইজুর কথা বলেছিলাম আপনাদেরকে, তো আপনারা সবাই কমেন্টস করেছেন। আপনাদের কমেন্টস অনুযায়ী আমি ওর আইডিতে ঢুকে কমেন্টস করেছিলাম, আমার পরিচয় দিয়েছিলাম। আজ সকালবেলায় দেখি ও আমার কমেন্টস দেখেছে এবং রিপ্লাই দিয়েছে, লিখেছে তোমার ফোন নাম্বার দাও, কথা বলবো। সাথে সাথে আমি ফোন নাম্বারও দিয়েছি। আশা করছি দু একদিনের মধ্যে ওর সাথে কথা হবে। আপনারা যারা কমেন্টস করেছেন এভাবে করে ওর সাথে যোগাযোগ করতে, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আমি আসলে মোবাইলের এত কিছু বুঝি না এবং জানিও না। আপনাদের সহযোগিতা পেয়ে নিজেকে অনেক ধন্য মনে করছি। সবার নাম খাতায় লিখে নিয়েছি, এখন বলছি। গত 24 ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন রানু বেগম ইতালি থেকে, অনিমা বোস রাঁচি থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, হর্ষ বসাক সোদপুর থেকে, মিতালি ব্লগ ডায়েরিজ, সীমা দাস কলকাতা থেকে, রয় অরুণ কলকাতা থেকে, জয়াস কিচেন, ঝুম্পা কর্মকার, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, দেবশ্রী কলকাতা থেকে, নির্মলা দেউরি, প্রতিভাস রেসিপি, আসমা বেগম কানাডা থেকে, সুমিতা দে আসাম থেকে, মলি দাস, সুলতানা টিনি ওয়ার্ল্ড, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, লিলি সিলেট থেকে, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, অর্চনা মুখার্জি কলকাতা থেকে, fun drawing by Bappi, Barnali Dutta, Kundan Saha Kolkata Jadavpur থেকে, বার্সেলোনা স্পেন থেকে, অনিস কিচেন, শেফালি রয় ফেনী থেকে, জয়শ্রী শর্মা ফেনী থেকে, মাখন চন্দ্র।
একজনের আইডির নাম বুঝতে পারছি না, অনেক দুঃখিত। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে। প্রতিদিনের মতো আজকের পর্বটিও কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না।